আসসালামু আলাইকুম প্রিয় স্যার ম্যাডাম, EFT দ্বিতীয় ধাপের বেতন কত তারিখে দিবে, EFT সম্পর্কে সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে ইনশাল্লাহ। প্রিয় স্যার ম্যাডাম, EFT দ্বিতীয় ধাপের বেতন প্রথম ধাপের বেতন দেওয়ার এক সপ্তাহের মধ্যে দ্বিতীয় ধাপের বেতন EFT থেকে দিয়ে দেওয়ার কথা। সেই হিসেব মতে রানিং মাসের অর্থাৎ আজকের সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে দিয়ে দিবে ইনশাল্লাহ। তবে দ্বিতীয় ধাপের বেতন EFT থেকে যদি দেরি হয় তবে সর্বোচ্চ পনেরো তারিখের মধ্যে অবশ্যই দিয়ে দিবে ইনশাল্লাহ। এখানে দ্বিতীয় ধাপের বেতন প্রিয় স্যার ম্যাডাম EFT তথ্যের সাথে এনআইডি কার্ডের তথ্য যাচাই বাছাই শেষে দ্বিতীয় ধাপের বেতন দেওয়া হবে EFT থেকে। প্রিয় স্যার ম্যাডাম, প্রশ্ন যে EFT থেকে কতজনকে প্রথম ধাপে বেতন দেওয়া হয়েছে, যে সকল স্যার ম্যাডামদের দেওয়া হয়েছে? উত্তর, প্রিয় স্যার ম্যাডাম, আমরা আমাদের এনআইডি অনুযায়ী ইউনিয়স ওয়েবসাইটে EFT ফর্ম পূরণ করেছি। প্রিয় স্যার ম্যাডাম, আপনাদের মনের প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকের এনআইডি কিন্তু অনলাইনে আছে। EFT তথ্য অনলাইন এনআইডি তথ্য যাচাই বাছাই করা শেষ হয়েছে এবং কোনো প্রকার ভুল ত্রুটি পাওয়া যায়নি। শুধু সেই সকল স্যার ম্যাডাম প্রথম ধাপে EFT থেকে বেতন পেয়েছে, অর্থাৎ তাদেরকে EFT থেকে বেতন দেওয়া হয়েছে। কতজনকে তথ্যের যাচাই করা হয়েছে সংখ্যাটা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর প্রকাশ করে নাই। প্রশ্ন আসতে পারে আপনাদের মনের মধ্যে যে আমাদের প্রতিষ্ঠানের সকল স্যার ম্যাডামের ফাইল আইবাস ডাবল প্লাসে গিয়েছে, তাহলে আমাদের প্রতিষ্ঠান থেকে কয়েকজন বেতন পেয়েছে, বাকিরা এখনো পান নাই কেন? বিস্তারিত সাথেই থাকুন। প্রিয় স্যার ম্যাডাম, আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন যে আমাদের প্রতিষ্ঠানের সকল স্যার ম্যাডাম ইটি ফাইল আইবাস ডাবল প্লাসে ছিল, কিন্তু প্রথম ধাপে কয়েকজন বেতন পেয়েছেন EFT থেকে, বাকিরা পান নাই। এখানে আপনার মনের মধ্যে আরেকটা প্রশ্ন হয়তো আছে যে মাউশি থেকে আপনার সকল তথ্য যাচাই বাছাই করে আইবাস ডাবল প্লাস সেভ হয়েছে। উপরে বিষয়গুলো একটু ক্লিয়ার করি প্রিয় স্যার ম্যাডাম। এখানে দুইটা সিস্টেম হতে পারে। এক, যে সকল স্যার ম্যাডামের এনআইডি তথ্যের সাথে EFT ফাইলের তথ্য মিল রয়েছে এবং EFT ফাইলের তথ্যের সাথে পূর্বের এমপিও শিট অনুযায়ী তথ্যের সম্পূর্ণ মিল রয়েছে, কোনো প্রকার ভুল ত্রুটি পায়নি, তারা প্রথম ধাপে EFT থেকে বেতন পেয়ে গেছে। আরো যে বিষয়টি, EFT নতুন সফটওয়্যার আইবাস
ডাবল প্লাসে হয়েছিল।